ফাইনালি বন্ধুরা, কুম্ভ মেলার লং vlog চলে এসেছে। আর এই লং vlog টার মধ্যে কুম্ভ মেলা কিভাবে গেলাম, কি খেলাম না খেলাম, সব কিছু একবারে দমারে মুজরে এই লং ভিডিওটার মধ্যে রয়েছে। তাই তোমরা লং ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো, অনেক মজা আছে। চলো। আর মিনি vlog এ তোমাদের দেখিয়ে দিয়েছি কুম্ভ মেলা যাওয়ার জন্য আমি গাড়ি চেপে পড়েছি, তাই গাড়ি থেকেই আমি লং ভিডিওটা শুরু করলাম। আর রাতের দিকে গাড়িতেই কখন ঘুমিয়ে গেছি কে জানে, আর এদিকে সকালও হয়ে গেছে, তাই ভালো একটা প্লেস দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এখানেতে দাঁড়িয়ে আমরা মুখ টুক ধুয়ে নিয়েছি, কারণ সকালের ব্রেকফাস্টটাও করতে হবে। আর সকালের ব্রেকফাস্টটা ছিল পরোটা আর সুজি, তাই সকালের ব্রেকফাস্টটা জুত করে করে নিলাম। আর ব্রেকফাস্টটা করে আবার গাড়িতে চেপে পড়ি। গাড়িতে চেপে রাস্তায় কত বড় বড় লরি, অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে, তাই পেটটাও কেমন কুড়কুড় করছে, তাই একটা ধাবা দেখে দাঁড়িয়ে পড়েছি। আর এইসব ধাবাতে দাঁড়ালে তোমার পেট ভর্তি হবে না, কিন্তু পকেট খালি হয়ে যাবে। তো কি আর করা যাবে, পেটটা যাই হোক কিছু তো খেতে হবে, তাই অর্ডার করে দিলাম এখানে ভাত, তার সাথে দিয়েছে দুটো রুটি আর একটা পাঁপড় আর ডাল আর একটা সবজির তরকারি। তো খাবারটা খেয়ে আমার পোষালো না, তাও আমি খেলাম, কারণ পেটের ভিতরে ছুঁচোগুলোকে তো শান্ত করতে হবে। তো যাই হোক, খাবারটা খেয়ে আমরা আবার গাড়িতে চেপে পড়ি। গাড়িতে যেতে যেতে আমরা কখন চলে আসি বেনারসে কে জানে, তাই বেনারসে একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম। চলো সিনেমাটিক শটের মধ্যে বেনারসে পৌঁছানো যাক। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বেনারসের কাশির ঘাটে। এরপর দেখবো আমরা গঙ্গা আরতি, আর তোমাদেরকেও দেখাবো গঙ্গা আরতি। তো একটু ভিড় ভাড় ছিল, তাই একে তাকে ঠেলে ঠেলেও একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আমি গঙ্গা আরতি দেখলাম, আর তোমাদেরও গঙ্গা আরতি দেখালাম। লাইফে এই ফার্স্ট টাইম সামনে থেকে গঙ্গা আরতি দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। আর কত মানুষ এসছে গঙ্গা আরতি দেখার জন্য, সেটা তোমরা একটু দেখো। কাশির গঙ্গার ঘাটগুলো প্রায় মোটামুটি ঘুরলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, তার জন্যে সরি। দিয়ে চলে আসি আমাদের গাড়ির কাছে, দিয়ে গাড়িতে চেপে পড়ি। দিয়ে সকালবেলায় দেখি জ্যাম লেগে গেছে, তাই গাড়ি থেকে বের হয়ে নিমখাটির দাঁতন করতে শুরু করে দিই। দাঁতনটা করে ভাবলাম টিফিনটা করা যাক, কারণ খিদে পেয়েছে।
আর আমরা বাঙালি বস, তাই বস্তায় করে বেঁধে মুড়ি নিয়ে এসেছিলাম, তাই এখানেতে আমরা মুড়ি খেতে শুরু করে দিই। মুড়ি খেয়ে এরপর আমাদের হাঁটতে হবে 25 কিলোমিটার রাস্তা। তো হাঁটাটা তোমাদের সিনেমাটিক শটের মধ্যে দেখায়। ফাইনালি হাঁটতে হাঁটতে চলে এসেছি মহাকুম্ভের ঘাটে। এই দুদিন আগে ভাবছিলাম যে কখন মহাকুম্ভে স্নান করতে যাব, আর দেখতে দেখতে দেখো চলে এসেছি মহাকুম্ভের ঘাটে। মনটা এত খুশি হচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। আর যত দূর দিকে তাকাচ্ছি দেখে মনে হচ্ছে প্রচুর ভিড়। আর কথায় আছে না, দূর থেকে সর্ষে বাড়ি ঘনে লাগে, যত কাছে যাচ্ছি তত ফাঁকা ফাঁকা। তো যাই হোক, ঢোকার সময়তেই একটু বেশি ভিড় ছিল, তাও আমরা কষ্ট করে ঢুকে পড়ি। ঢুকতেই দেখি কাঁটার মধ্যে sadhu বাবা, কাঁটার sadhu বাবাকে দর্শন নিয়ে আমরা সামনের দিকে এগোতে শুরু করে দিই। আর এটা কি দিয়ে তৈরি করেছে ব্রিজটা আমি জানি না, যদি জানো তোমরা কমেন্ট করে আমাকে বলো। যাই হোক, ভিড় ভাট্টার মধ্যেও স্টাইল দেখানোর চেষ্টা করছি কাউকে ধাক্কা না দিয়েও। তো যাই হোক, এরপর আমাদের একটা ভালো প্লেস খুঁজতে হবে যেখানে আমাদের জামা প্যান্ট রেখে চান করতে পারি। ধাক্কা মারা তো দূরের কথা, পেটের ইঁদুরগুলো লাফাচ্ছে, কিছু খেতে হবে, তাই এখানে চলে আসি। এখানে ভুট্টাগুলোকে সিদ্ধ করে একটা কাপের মধ্যে দিচ্ছে, আবার সেই কাপটার দাম 50 টাকা। তো কি আর করা যাক, পেটের দায়ে সব কিছুই খেতে হবে, তাই 50 টাকায় এক কাপ ভুট্টা নিয়ে খেতে শুরু করে দিই। এরপর আমাদের একটা ভালো প্লেস খুঁজতে হবে, কারণ সেই প্লেসেতেই আমাদের জামা প্যান্ট রেখে কুম্ভ স্নান করব। তো দেখতে দেখতে একটা ভালো প্লেস পেয়ে গেছি। তো এখানে জামা প্যান্ট রেখে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের দিকে। আর ভিড়ে ঠেলাঠেলি করতে চলে আসি গঙ্গার ঘাটে। তাই গঙ্গার ঘাটে গোটা চারেক ডুব দিয়ে উঠে চলে আসি, কারণ 2-3 দিন চান করিনি। আর চানটা করতে আমাকে এত ঠান্ডা লেগেছে যে আমি চাদর ঢাকালে চুপচাপ বসে আছি। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে, আর সন্ধ্যাবেলার ভিউটাই আলাদা। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, যখন কোথাও তো ঘুরতে যেতে হবে, কারণ অনেক দূর থেকে কুম্ভ মেলায় এসছি, জীবনে আর কোনোদিনও আসতে পারবো না, চলো ঘোরাই যাক। তাই ঘুরতে ঘুরতে দেখি টুকটাক দোকানও বসেছে। আর এই দোকান থেকে কিছু জিনিস কিনতে গেলে একটু দেখে কিনবে, কারণ অনেক দাম বলছে। তো যাই হোক, এদিকে ছোট বড় আগ্রাগুলো মানুষজনে পুরো ভিড় হয়ে গেছে, তাই আমরা আগ্রাগুলো টুকটাক করে ঘুরে দেখলাম। আর একটা পকোড়ির দোকানে পকোড়ি খেতে আসি, আর পকোড়ির দাম শুনে আর পকোড়ি খেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, মেলাটা একটুখানি ঘুরলাম, দিয়ে আলামালা হয়ে চলে আসি আমাদের যেই প্লেসটা বেছেছিলাম সেই প্লেসটাকে।
এখানে এসে একটু আরাম করছি। দেখতে দেখতে প্রায় 12টা বেজেই যায়। আর আজকে ছিল মাঘী পূর্ণিমা, তাই একটা ড্রাম কিনে নিয়ে, আর এই ড্রামটা নিয়েছি 100 টাকা, কারণ এই ড্রামটাই করেই নিয়ে যাব বাড়িতে কুম্ভের জল। চলো বন্ধুরা, তাহলে মাঘী পূর্ণিমার স্নানটাও ছেড়ে নেওয়া যাক। তাই এদিকে ড্রাম হাতে নিয়ে আমি যাচ্ছি গঙ্গার দিকে দৌড়াতে দৌড়াতে মাঘী পূর্ণিমার স্নান করব বলে। দিয়ে গঙ্গায় নেমে পড়ি, নামতেই দেখি বাবা ভীষণ ঠান্ডা জল, কারণ এখন বাজে প্রায় 1টা, আর রাত 1টায় শীতকালের সময় ঠান্ডা কেমন হবে জল সেটা তোমরা বুঝতেই পারছো। তাও সাহস করে দিয়ে দিলাম গোটা তিনেক ডুব। আমি বোতলে জল কুড়িয়ে নিয়ে গঙ্গা থেকে উঠতেই আমি পুরো থরথর করে কাঁপছি। তো যাই হোক, এখানে ড্রেসটা ঝটমট চেঞ্জ করতে শুরু করে দিয়েছি। ড্রেসটা চেঞ্জ করে সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি এরপরে রওনা দেবো বাড়ির দিকে। তার আগে আমি কপালে টিকাটা অন্তত লাগিয়ে দিই, কারণ সবাই কপালে টিকা লাগাচ্ছে, ছবি তুলে ফেসবুকে ইউটিউবে আপলোড করছে, তাই আমিও কপালে টিকাটা লাগিয়ে নিলাম। দিয়ে যাবার সময় এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, তাই এখানে প্রসাদ নিয়ে খেতে শুরু করে দিলাম। আর বাড়ি যাওয়ার ভিডিওগুলো তোমরা মিনি vlog এ দেখতে পাবে। আর লং vlog টা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, রাধে রাধে।